আসসালামু আলাইকুম, আমি মেহজাবিন জিম এখন দাঁড়িয়ে আছি হলুদ চাষের জমিতে। আর আজকে আমরা এই ভিডিওটা তুলে ধরবো হলুদ চাষ পদ্ধতি এবং হলুদ চাষ এর আয় ব্যয় সম্পর্কে। তো আমার পাশে দাঁড়িয়ে আছে এই জমির মালিক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাড়ি আমার নিজপাড়া, নাম হামিদুল ইসলাম।
ভাই, আপনার হচ্ছে এই হলুদ যে আপনি চাষ করছেন, তো এটা জমি তৈরি করা থেকে আপনার রোপণ, তারপরে কি কি সেচ দিতে হয়, তো আপনি একটু সিরিয়ালে আমাদেরকে একটু এটা জানান।
জমি যখন চাষ করা হয় তখন ওই যে পড়াই দেওয়া পরে পতেঙ্গা, তারপরে ইউরিয়া, যে গোবর দিয়ে তারপরে চাষ করা পরে, করার পরে জোলাটা নিয়ে তারপর হলদি কাটা পরে।
তো আপনি কি হলুদ চাষ করে থাকেন?
এই যে সরগি,
সরকি। আপনারটা সরকি হচ্ছে প্রতি শতকে কত পরিমাণ বীজ রোপণ করেন
যদি ওটার মোতাটা গাড়া যায় তাহলে মনে করেন যে 8 মন, আর বই গেলে বন্ধন মনে করেন যে ওটার যেটা বইটা হয় ওটা গেলে বন্ধন মনে করেন যে 6 মনের নিচে হবে না।
বিঘায়? যখন বীজ রোপণ করেন তখন হচ্ছে ওই আপনার জোলাটাতে আপনি কি কি ব্যবহার করে থাকেন?
ওটা মনে করেন যে ডিএরপি, পতেঙ্গা, পটাশ, তারপরে পুরোটন দিয়ে ওটা গাড়া পড়ে।
তারপর এখানে কি আপনার সেচ ব্যবহার করা হয়?
সেচ যদি পানি লাগে তখন দেওয়া হয়, না হয় না গেলে বন্ধন দেওয়া হয় না, সেটা মনে করেন যে আকাশের কাছে।
তো গাড়ার পর আপনার এই হলুদে কোনো রকম রোগ বা দেখা দেয়?
না, তখনও যে ওষুধ ব্যবহার করি, বিভিন্ন ওষুধ, যখন ওষুধ ব্যবহার করা হয় তখন কোনো রোগ আসে না।
আপনাদের এই হলুদটা আপনাদের জমিতে কত মাস থাকে?
6 থেকে 7 মাস।
তারপর এটা আপনার উঠাই নেন।
হ্যাঁ,
শতক প্রতি আপনাদের কীরকম হলুদ আসে?
ওকে মনে করেন যে 5 মণ
এক শতকে 5 মণের মতো হলুদ আসে।
আসে।
আপনি এবার হচ্ছে কত শতক জমিতে আপনার হলুদ চাষ করছেন?
জমি আছে মনে করেন যে ওই মুহূর্তে আছে এখানে হলো 28 শতক, এখানে আছে 25 শতক, আর এটা আছে মনে করেন যে হলো 54 শতক।
কত টাকা ব্যয় করছেন এই হলুদ চাষে?
মনে করেন যে এই যাবতীয় দিক না হলেও 1030 টাকা খরচ হয়েছে।
হলুদ চাষ আপনার ওঠার পর আপনার এখান থেকে আপনি কীরকম আয় করতে পারেন?
আয় তো হবেই, মনে 1 টাকা খরচ করলে তো 50 টাকা আসবেই।
আপনি ভবিষ্যতে কি আবার এই হলুদ চাষ করবেন?
না, এটা আমার প্রতি বছরই করি,
বারবার একই জমিতে করেন নাকি জমি চেঞ্জ?
একই জমিতে হবে, তারপরেও মনে করেন যে জমি পাল্টেও করা যাবে, সমস্যা হয় না।
একই জমিতে চাষ করলে বারবার আপনার হচ্ছে হলুদের বৃদ্ধিটা কমে না?
একই জমিত করলে বন্ধু তো তাহলে কমবি, প্রতি বছর যে এক জমিত করা যায় তাহলে তো কমবি, কিন্তু জমি পাল্টালে বন্ধু ভালো হয়।
কমে যাবে। আপনাদের হচ্ছে এই যে হলুদটা চাষ করেন, এটার জন্য কোন মাটিটা ব্যবহার করেন?
এটা মাটি মনে করেন যে আমার এটা কাঁঠাল জায়গা,
কাঁঠাল জায়গা।
হ্যাঁ, বাউলো মাটি, তারপরে নাল মাটিও আছে, সব জায়গাতেই হলদি হয়, খালি পানি বাদে।
তো এই পানি বাদে তারপরে এই যে লাল মাটিতে হলুদ বেশি হয় নাকি আপনার বাউলা মাটিতে?
না, হলুদ যদি খেত হয় তো তাহলে নাল মাটিতেও হবে, বাউলো মাটিতেও হবে, এটা নেই
মাটির সাথে কিছু নেই।
না, মাটির সাথে কিছু নেই।
হলুদটা কেমনে রোপণ করতেছেন, কীরকম পরিচর্যা করতেছেন তার উপর।
হ্যাঁ,
হলুদটা কোন মাসে রোপণ করে থাকেন আর কোন মাসে এটা ওঠান?
বৈশাখ মাসে গাড়া হয়, আবার মনে করেন যে রগড়া আগুন মাস থেকে ওদিক তোলা পড়ে।
বৈশাখে গাড়ান, অগ্রহায়ণে ওঠান। তো আপনার হচ্ছে হলুদের একটু আমাদের কাছে গাছের ইয়াগুলো একটু দেখান।
এই যে
আপনাদের হলুদের যে ঘাস, এগুলা
ওটা নিজে দেওয়া নাকি চালা দেওয়া নাকি?
আপনারা হলুদ খেতে হচ্ছে ঘাস রাখেন না?
না না, ঘাস হলে তো খেতে হবে না।
ঠিক আছে, ফলন কম হবে।
ভবিষ্যতে হলুদ তুলে মনে করেন যে করবো, আবার আলু লাগামো।
আপনি হলুদের উপর আলু লাগাবেন।
হ্যাঁ, কেউ করতে যে পাখরি আলু, কেউ করতে যে বার্মা আলু, কেউ করতে যে কাটিনার আলু, কেউ করতে যে ডায়মন্ড আলু।
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, আমরা হলুদ জমিটা দেখলাম এবং হলুদ জমি সম্পর্কে, হলুদ সম্পর্কে জানলাম। আপনারা যদি কেউ জানতে চান হলুদ সম্পর্কে, তাহলে গ্রামে আসতে হবে এবং কৃষক ভাইদের থেকে আপনাদেরকে সরাসরি শুনতে হবে, কিংবা আমাদের ভিডিওটা আপনারা দেখতে পারেন। এখানে আমরা হলুদ সম্পর্কে সমস্ত তথ্য তুলে ধরেছি। সবাই ভালো থাকবেন এবং আমাদের ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম।